নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এই রেসিপিটি করার জন্য আমি এখানে দুটো কাঁচা আম একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নুন জলে ভিজিয়ে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি বেশ ভালো করে। এবারে ওভেনে দিয়ে এক চামচ লবণ দিয়ে এটাকে বয়েল করে নেব। প্রায় দশ মিনিট মতো এটাকে বয়েল করতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো আর একটা লাইক করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মোটামুটি দশ মিনিট মতো এটাকে এইভাবে বয়েল করলে আমটা সেদ্ধ হয়ে যাবে। আমটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে হাতে টিপলে নরম দেখাবে, কিন্তু এটা একদমই গলে যাবে না। তো দেখো, আমি এখান থেকে একটা আম তুলে দেখে নেব আমটা কতটা সেদ্ধ হয়েছে। তো মোটামুটি হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। একটা কড়াই দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এক বাটি চিনি অ্যাড করে দিলাম। এবারে এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দেব, যাতে চাটনিটা যখন করব তখন যেন ওটা আঠালো একটা ভাব আসে। তো সেই পরিমাণ এখানে জল দিতে হবে। মোটামুটি এক বাটি চিনির জন্য আমি এক বাটি জলই অ্যাড করেছি। এবার সেদ্ধ করে রাখা আমটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও ফুটতে দিতে হবে। প্রায় দশ মিনিট মতো এটাকে এইভাবে ফুটতে দিতে হবে। যতক্ষণ না এটা ফুটে ফুটে একদম আঠালো একটা ভাব আসছে ততক্ষণ ফুটতে দিতে হবে। এখানে আমি হাফ চামচ মতো লবণ আবার অ্যাড করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। যখন ভালোভাবে এটা হয়ে আস আসার মতো হবে তখন এখানে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি এবারে কয়েকটা কাজু আর কিশমিশ আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। খুন্তি দিয়ে নেড়ে এইভাবে মিশিয়ে দিলাম। আর আমি আগে থেকেই একটা ভাজা মশলা রেডি করে রেখেছিলাম, ধনে জিরে আর পাঁচফোড়ন মিশিয়ে শুকনো খোলায় সেটাকে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। সেটা আমার ঘরে রেডি করাই থাকে। তো যেহেতু এখন মাঝে মাঝেই চাটনি খাওয়া হয়, আর চাটনির জন্য আমি এই মশলাটাই ইউজ করি। এবারে ওই এক চামচ মতো আমি ওই মশলাটা এখানে অ্যাড করে দিলাম। আর গ্যাসের আঁচটাকে কিন্তু লো করা যাবে না, হাই আঁচেই রাখতে হবে। নেড়ে চেড়ে আবার এটাকে এইভাবে মিশিয়ে দিলাম। আর দেখো আঠালো ভাবটা কিন্তু প্রায় চলে এসছে। আরও কয়েক মিনিট ফুটতে দিলাম এইভাবে। দুটো গন্ধরাজ লেবুর পাতা ওপরে দিয়ে দিলাম। ফ্লেভারটা কিন্তু দারুণ আসছিল। দেখো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে
আমের এই প্লাস্টিক চাটনি। তোমরাও ঠিক এইভাবে একবার করে দেখো আর আমাকে জানাও কেমন লাগলো এই চাটনি।